তিরিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনে সর্বাধিক শুভফল প্রাপ্তির সুযোগ থাকছে, কাদের সতর্ক থাকতে হবে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের প্রেমে নতুনত্ব থাকছে আজকের দিনে, বিশেষ করে সকাল নটার পরে। সকালবেলার দিকে ঝগড়াঝাটি এড়িয়ে চলুন। বৃষ রাশির বন্ধুদের স্থায়িত্ব বাড়ছে, প্রেমের ক্ষেত্রে বন্ধন বৃদ্ধি পাবে, পারিবারিক প্রেমের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। অতিরিক্ত জেদ ধরলে প্রেমের সমস্যা আসতে পারে। মিথুন রাশির বন্ধুদের যোগাযোগের ভিত্তিতে প্রেম আসছে আজকের দিনে, মেসেজ করতে যাচ্ছেন এবং প্রেম আনন্দ পাবেন, দ্বিধাদ্বন্দ্ব কিন্তু এড়িয়ে চলুন আজকের দিনে। কর্কট রাশির বন্ধুদের আবেগপূর্ণ প্রেম হতে যাচ্ছে, প্রেমেতে উষ্ণতা বাড়বে আজকের দিনে। অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে। সিংহ রাশির বন্ধুদের নেতৃত্বমূলক প্রেম হতে যাচ্ছে আজকের দিনে, সঙ্গীর সাথে আত্মবিশ্বাস বাড়বে, অহংকার প্রেমের সমস্যা আনতে পারে। কন্যা রাশির বন্ধুদের বিশ্লেষণাত্মক প্রেম হতে যাচ্ছে, সম্পর্কের ক্ষেত্রে সূক্ষ্ম দিকগুলো মনোযোগ বাড়বে, তবে অতিরিক্ত সমালোচনা করতে যাবেন না। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে রোমান্টিকতা প্রেম হতে যাচ্ছে, শিল্পকলা সংক্রান্ত এবং সৌন্দর্যায়নের ক্ষেত্রে একে অপরকে গভীরভাবে কাছে টেনে নিচ্ছেন, ভালো হতে যাচ্ছে। সকালের দিকে চুক্তি এবং প্রতিশ্রুতির দিকে যাবেন না। বৃশ্চিক রাশির বন্ধুদের গভীর প্রেম হবে, গোপন প্রেমের প্রকাশ হতে যাচ্ছে আজকের দিনে। অতিরিক্ত সন্দেহ প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। ধনু রাশির বন্ধুদের বিদেশ সম্পর্কীয় প্রেম এবং আধ্যাত্মিক প্রেম এবং প্রেমের দূরত্ব থাকলে সেগুলো মিটে যেতে যাচ্ছে। ভ্রমণজনিত কারণে প্রেমের দূরত্ব আসতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। মকর রাশির ক্ষেত্রে স্থায়ী প্রেম হবে, দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে দৃঢ়তা বাড়বে, তবে সকালবেলা অফিস এবং অন্যান্য দায়িত্বের জন্য প্রেমে বাধা আসতে পারে। কুম্ভ রাশির বন্ধুদের বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরিত হতে যাচ্ছে, সামাজিক ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে আজকের দিনে। অতিরিক্ত স্বাধীনতা প্রেমের ক্ষেত্রে সমস্যা আনতে পারে। মীন রাশির বন্ধুদের রোমান্টিক প্রেম প্রেম হবে, শিল্প, সঙ্গীত এবং আধ্যাত্মিক ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর্থিক বিষয়ে প্রেমের সমস্যা আনতে পারে, সতর্কতার দরকার। আজকের দিনে শুভ প্রেম হতে যাচ্ছে মেষ, বৃষ, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক এবং মিনের ক্ষেত্রে। মধ্যম প্রকৃতির হবে মিথুন, কন্যা, ধনু, মকর এবং কুম্ভ রাশির ক্ষেত্রে। তো ভুল বোঝাবুঝি সকালবেলার দিকে হতে পারে, খেয়াল রেখে চলবেন, বাদবাকি সময়টা মোটের উপরে ভালো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে আজকের দিনের রাশিফলের ভিডিও দেখবেন এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখে এগোবার চেষ্টা করবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স এবং বার্ষিক নক্ষত্রফল twenty twenty six already upload করা হয়েছে, অবশ্যই দেখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।